হাই, চলে আসলাম ঢাকা শহরে। মানে সকালবেলা উঠে, মানে আমি পাঁচ বছর পর ঢাকা শহরে এসেছি, কারণ পাঁচটা বছর দুই হাজার বিশ সালে আমি ঢাকা শহরে, সরি আমি কেন পাঁচ বছর বলছি, চার বছর হবে।
সরি
আমি দুই হাজার বিশ সালে ঢাকা শহরে আসছিলাম এবং তখনও ননদের বাসায় ছিলাম। তো আজকে আমি ননদের বাসায় আসতেছি দীর্ঘ চার বছর পর। আর জার্নিটা কিন্তু খাওয়ার উপর দিয়ে গেছে। আর জার্নিতে ছিল আমার শ্বশুর শাশুড়ি এবং আমি এবং আপনাদের ভাই।
ইয়া
ইনশাল্লাহ ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছে। তো আমাদের বাস ছিল, মানে ট্রেনের টিকিটটা পাই নাই, বাসের টিকিট পেয়েছি, ডেস ট্রাভেলে করেছিলাম। তো ইনশাল্লাহ সাতটা পনেরোই আমাদের বাস ছিল। আর সকালে ঘুম থেকে উঠতে কেমন কষ্ট লাগে ভোরে, আপনারা তো জানেন। তারপরে চলে এসেছি ঘোড়া দিয়ে কথা, তাই না? ঘুরলে তো মানে আপনাদের আপু ভালো এবং আপনাদের সাথে শেয়ার করতে পারবে এই জন্য। যাই হোক, ঘোরাফেরা করছি, ঘুরতে হয়, সবকিছু করতে হয়।
তো
চলে এসেছি বাসে, সাতটা পনেরো মিনিটে আমরা বাসে উঠেছি। ওঠার পরে তারপরে আসলাম ঘুরতে ঘুরতে, তারপর ভাবছি যে এত বছর পরে ঢাকায় যাচ্ছি, কেমন কি। আসলে কি সবই একই রকম আছে, কিন্তু একটু যানবাহন একটু বেশি হয়েছে, যানজট বেশি হয়েছে। আগেও এরকমই ছিল, বাট এখন একটু আরেকটু মানে ফ্লাইওভার হওয়ার পর আরেকটু বেশি লাগতেছে। তো যাই হোক, সিরাজগঞ্জে এসে আমরা একটু সবাই নাস্তা করছিলাম, কারণ সকালবেলা এসে তো আমরা নাস্তা এইভাবে করে আসতে পারিনি, কিন্তু তাও আমার শাশুড়ি ডিম সিদ্ধ করে নিয়েছিল। আর আমি তো সকালে উঠতে উঠতে একদম দেরি হয়ে গেছে, আমি খালি উঠে ঘুম থেকে উঠেছি, ড্রেসটা চেঞ্জ করেছি আর এভাবে চলে এসেছি। একদম আসার পর তো একটু ক্ষুধা লাগছে সকালে, আর আস্তে আস্তে তো অনেক লাগছে।
যে
কারণ কি জানেন, কারণ হলো আমাদের মেন শহর দিয়ে ঢুকতে পারি নাই, আমরা হলো যেন বলে ধামরাই দিয়ে ঢুকেছি, গ্রামের মধ্যে দিয়ে, ঢাকার ধামরাই দিয়ে বাসটা এসেছে।
কি যেন
কারণ এর আগে কি যেন আন্দোলন চলছিল অনেক কিছু। তো জার্নিটা যাই হোক মানে তাড়াতাড়ি হওয়ার কথা ছিল, অনেক লেট হয়েছে, প্রায় প্রায় দুই তিন ঘন্টা লেট করেছে ভিতর দিয়ে। তো আমার তো চা ছাড়া চলে না, চাটা না খাইলে মাথা কেমন জানি ধরতেছিল আর গলা ব্যথা করছে। এখনো মনে হয় গলাটা একটু প্রবলেম ফেস করছি। তো আপনার ভাইয়াও চা খাচ্ছিল, আর এত পরিমাণ গরম, কারণ কি জানেন, যখন বাসটা ছেড়ে দিছে তখন হলো চাটা নিয়ে এসছে, দৌড়ে যায় আপনার ভাই। আর আমার তো চা আমার খুব ভালো লাগে, সকালবেলা উঠে চা না খেলে কেমন যেন মেস মেস করে। এটা কিন্তু কার কার এরকম হয় একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর আমি খুবই ভয়েস দ্রুত দিচ্ছি, কারণ কি জানেন, ঘুরতে আসছি, সবাই আসে আশেপাশে, আর আমি ভয়েস দিচ্ছি ছাদে এসে। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করতেছি সবকিছু। চা খাচ্ছি, একটু মনের ভিতর চিন্তা করছি যে এই যে জ্যামে পড়বো তাহলে কেমন কি লাগবে। যাই হোক, এখন যমুনা সেতুতে উঠবো। যমুনা সেতুতে উঠে এই ব্রিজটা দেখবো। আগে একটা আকর্ষণ ছিল যমুনা সেতুতে উঠবো, পানি আছে কিনা, কেমন ভয়ঙ্কর ভয়ঙ্কর হবে, পাশ দিয়ে রেল লাইন, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, যমুনা সেতু দেখতেছিলাম, অনেক সুন্দর লাগছিল। আর আকাশটা এত পরিমাণ নীল, আর এই যে এই পাশ দিয়ে দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছিল, বাস্তবটাও অনেক সুন্দর লাগছিল।
মানে
আর কি, আমরা যখন রাজশাহী থেকে বের হলাম একটু রোদ রোদ ছিল, হ্যাঁ মানে আটটার দিকে কেবল সূর্য উঠছিল বা মুখে রোদ লাগছে। কিন্তু আমি যখন সিরাজগঞ্জের পরে আসলাম, দেখেন একদম কুয়াশায় ভরে গেছে। মানে আমি তো মনে করি যে ঢাকাতে গরম বেশি, এখন দেখতেছি ঢাকাতে কুয়াশা এবং ঠান্ডা, এখনো পর্যন্ত চাদর গায়ে দিয়ে আছি। তো যাই হোক, আজকে জার্নিতে খাওয়া দাওয়া অনেক হয়েছে, যেরকম পেয়ারা, ছোলা, ছোলা বুট, তারপর লাল বুট, তারপরে বাদাম। আমি ভয় দিচ্ছি আর আজ রাগ করছে, কারণ এসব নিয়ে আসিনি আজকের জন্য। তো যাই হোক, খাবো ইনশাল্লাহ।
তাই পৌঁছে
পৌঁছে গেছি, হেই করতে করতে খাইতে খাইতে সাথে পেয়ারা খাইলাম, খেয়ে চলে আসলাম।
আর
আর সিএনজি খুব চলে ঢাকাতে, তো সিএনজি তে উঠলাম, কিন্তু বাস জার্নিটা আমার ভালো ছিল, সিএনজি জার্নিতে আমার খুবই কষ্ট লেগেছে।
আসলে ঢাকার অনেক ভিডিও আসবে, শুধু ঢাকার না, ঢাকা থেকে আমি অনেক জায়গায় যাবো এখান থেকে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।